জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ব্রজেন্দ্র নন্দন ভজে যে জন সফল জীবন তার। দয়াল ব্রজেন্দ্র নন্দন
ভজে জন সফল জীবন।
দয়াল ব্রজেন্দ্র নন্দন ভজে যে জন সফল জীবন তার। তাহার উপমা বেদে নাহি সীমা, ত্রিভুবনে নাহি আর। তাহার উপমা বেদে নাহি সীমা, ত্রিভুবনে নাহি আর। দয়াল ব্রজেন্দ্র নন্দন ভজে জন সফল জীবন তার। দয়াল আরে এমন মাধব না ভজে মানব কখন মরিয়া যাবে।
ওগো এমন মাধব না ভজে মানব কখন মরিয়া যাবে। ওগো সেই সে অধমে প্রহারিবে যমে, সে অধমে প্রহারিবে যমে। রৌরব কিমিতে কাঁদে রৌরব। দয়াল ব্রজেন্দ্র নন্দন ভজে জন সফল জীবন দয়া। তারপর আর পাপী নাহি ঠাই সংসার জগত মাঝে। তারপরে আর পাপী নাহি ঠাই সংসার জগত মাঝে। কোন কালে তার গতি নাহি আর, কোন কালে তার গতি নাহি আর। মিছাই ভূমিতে কাঁদে। দয়াল ব্রজেন্দ্র নন্দন ভজে যে জন সফল জীবন তার।
লোচন ভকতি রয়া হরি গুণ কহিলে কি। ভগবতীর লোচন ভকতি রয়া হরি গুণ কহিলে কি। হেন রস সার মতি নাহি যায়, হেন রস সার মতি নাহি যায়, তার মুখ নাহি দেখি। দয়াল ব্রজেন্দ্র নন্দন ভজে জন সফল জীবন দয়াল। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। গোপীজন বল্লভ গিরিবরধারী জয় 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 গোপীজন বল্লভ গিরিবরধারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। জয় যশোদানন্দন ব্রজ জনরঞ্জন, যশোদানন্দন ব্রজ জনরঞ্জন, যমুনা তীরাবন চারি, Jamuna Tira Vanachari Yamuna Jaya Radha Madhava Kunja Bihari Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda Jaya হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Nitai Gauranga Jaya Nitai Gauranga, Nitai Gauranga Gaura Hari. Gaura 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 Hari. Nadia Bihari Prabhu Gaura Hari. Jaya Sachinandana Gaura Hari. Gaura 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 Hari. Nitai Gaura Hari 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 Bol, Hari Bol. Jaya Jaya Prabhupada, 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 Jaya Srila Prabhupada. Jaya Jaya Gurudev, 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 Jaya Jaya Gurudev. Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol. Mukham karoti vachalam pangulam gaite giri Jatkipatamaham vande Paramananda Madhava. Sri Chaitanya Ishwaram Sri Guru Dinatarinam Hari Om Tat Sat. Namo Vishnupadaya Krishna Preshthaya Bhutale Srimati Jaya Pataka Swami Iti Namo Acharya Padaya Nitai Kripa Pradayane Gaura Katha Dhamadaya Nagar Grama.
স্বামী নীতি নামে
Namo Vishnupadaya Krishna Preshthaya Bhutale Srimati Bhakti Vedanta Swami Iti Nami.
ভূতলে Shrimati Bhakti Vedanta Swami নীতি নামে।
Namaste Saraswati Devi Gauravani Pracharine Nirvishesha Sunnavadi Paschatya Desha.
গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী।
Vanchakalpataru
Nitai Gour প্রেমানন্দে হরি হরি।
Kripa Sindhu Bhayevata Patitanang Pavanebhyo Vaishnavebhyo Namo Mahavadanyaya Krishna Prema Pradaya Krishnaya Krishna Chaitanya Namne Gaurati.
Krishna Chaitanya নামে গৌরবে।
He Krishna Karuna Sindhu Dinabandhu Jagatpate Gopesh Gopika Kanta Radhakanta Namaste.
হে কৃষ্ণ Karuna Sindhu Dinabandhu জগৎপতি Gopesh Gopikakanta তপ্ত
Tapta Kanchana Gaurangi Radhe Vrindavaneshwari Vrishabhanusute Devi Pranamami Haripriye.
Radhe Vrindavaneshwari দেবী
Nilachal Nivasaya Nityaya Paramatmane Balabhadra Subhadrabhya Jagannathaya Te. Vrindaya Tulasi Devya Piyaya Kesava Satya Vishnu Bhakti Pade Devi Satyavati Namo. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi.
Shri Advaita Gadadhar শ্রীবাসাদি
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Grantharaj Srimad Bhagavatam ki, Amar Puran Srimad Bhagavatam ki, Samaveta Bhaktavrinda Nitai Gaur Premanande.
হরে কৃষ্ণ। আমাদের কয়েকদিন আগে বামন দ্বাদশী গিয়েছে, তাই তো? না, বরাহ দ্বাদশী, কোনটা?
বামন।
বামন দ্বাদশী, তারপরে হচ্ছে ত্রয়োদশী, তারপর চতুর্দশীতে হচ্ছে হ্যাঁ পূর্ণিমা, চতুর্দশী তারপর পূর্ণিমা। তো চতুর্দশীতে হচ্ছে বিশ্বরূপ সন্ন্যাস, পূর্ণিমা প্রভুপাদের সন্ন্যাস, আর চতুর্দশীতে হচ্ছেন হরিদাস ঠাকুরের নির্যান। এটাই ছিল মনে হয়। অনন্ত চতুর্দশী হচ্ছে হরিদাস ঠাকুর নির্যান, তারপরে হচ্ছে ভাদ্রা পূর্ণিমা গেছে। তো যেহেতু বামন দেবের আবির্ভাব গিয়েছেন একাদশী ঠিক পরের দিন, তাই তো? ভগবান বামন দেবে প্রকট হয়েছেন কোথায়?
বলি মহারাজ।
বলি মহারাজের আদেশে, তাই তো? কেন প্রকট হয়েছে?
অহংকার ছিল বলি মহারাজ, অহংকার ভঙ্গ করার জন্য।
দেবরাজ ইন্দ্রের ভাই রূপে ভগবান কাশ্যপ ঋষি এবং অদিতি মার পুত্র রূপে তিনি স্বর্গে তাই তো আবির্ভূত হয়েছেন বলি মহারাজের দর্প চূর্ণ করার জন্য। কারণ বলি মহারাজ হচ্ছে শুক্রাচার্যের
দেখব
নির্দেশে এবং পরে বলিয়ান হয়েছিলেন, খুব শক্তিশালী হয়েছিলেন, তিনি যে যজ্ঞ করেছিলেন, আর সেই শক্তিশালী হয়ে স্বর্গ মর্ত পাতাল এই ত্রিভুবন তিনি জয় করেছিলেন, এত শক্তিশালী। তখন দেবতারা ত্রাহিমাম ত্রাহিমাম একটা বিপদের সম্মুখীন হয়েছে। ভগবান তখন হচ্ছে কাশ্যপ ঋষির পুত্র রূপে তিনি আবির্ভূত হলেন, আর আবির্ভূত হয়ে বলির দর্প চূর্ণ করেছে। কি দর্প চূর্ণ করেছে না, ত্রিপাদ ভূমির মাধ্যমে তার সমস্ত কিছু হরণ করে নিয়েছিলেন। তাতে বলি মহারাজ যখন তিনি তার নিজের শের অর্থাৎ মাথাকে ঝুঁকি দিয়েছেন ভগবানের চরণে, তখন তিনি সবকিছু আবার ফিরে পেয়েছেন। তাই আমরা অহংকার আত্মবশে আমরা কখনো মাথা ঝুঁকাতে চাই না। এই মাথা ঝুঁকাতে চাই না বলে আমাদের বিভিন্ন রকম বিপদ ঘিরে ধরে। আমরা ভাগবতমে প্রথমে দেখবেন ভাগবত শুরুতে দ্রৌপদীর কথা আলোচনা করা হয়েছে মহাভারতে, তারপরে হচ্ছে কার কথা, উত্তরার কথা আলোচনা করা হয়েছে, তারপরে কুন্তি দেবীর কথা আলোচনা করা হয়েছে। তাই ভাগবতমে সেই রমণীর কথা আলোচনা করা হয়েছে যিনি দ্রুপদ রাজার কন্যা। ভগবান একদিন সেবা করতে বসবেন, রুক্মিণী আদি রমণীগণ তার সেবা করার জন্য ভোগ পারস করলেন, আর হঠাৎ দেখছেন প্রভু নেই, কোথায় গেল কোথায় গেল, আবার খানিকক্ষণ পরে চলে এসছে। তখন বলছে কি ব্যাপার, আমরা ভোগ পারস করে রেডি আছি, আপনি নেই। বলছে আমার বোন বিপদে পড়েছে, সেখানে ছুটে গিয়েছে। তো বোন বিপদে পড়তে কে, বোন তো কে, সুভদ্রা তো। আবার ফেরে দ্রৌপদীও বোন তো।
হ্যাঁ,
কেন যদি সুভদ্রা অর্জুনের,
হ্যাঁ, স্ত্রী,
দ্রৌপদীও তো অর্জুনের স্ত্রী, তাহলে এই অর্থেই তো বোন তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ তাই তো। তো বোন বিপদে পড়েছে, তখন রুক্মিণী বলছে বোন এখন বিপদে পড়েছে তো অনেকক্ষণ আগে বিপদে পড়েছে।
সে তো অনেকক্ষণ আগে বিপদে পড়েছে। তাই দ্রৌপদীকে উদ্ধার করতে ভগবান ছুটে গিয়েছেন খাওয়ার থালা ছেড়ে দিয়ে, তাই না? হ্যাঁ, দ্রৌপদী কোন সময় না, যখন রাজসভায় তাকে কি হচ্ছে,
কষ্ট হয়।
রাজসভায় তাকে কি করছে, লাঞ্ছিত হতে হচ্ছে। হ্যাঁ, তখন ভগবান বলছেন যে দ্রৌপদী তো সে তো প্রথমে আমার সাহায্য চায়নি, দ্রৌপদী আমার সাহায্য চায়নি, সে তো চেয়েছে, তার অনেক শ্বশুররা তো ছিল, তারপরে তার পাঁচজন স্বামী ছিল যারা হচ্ছে কি
বীর বীর
যুধিষ্ঠির মহারাজ এমন ছিলেন, সে যদি কাউকে বলতো যা তুই মরে যা, মানে সে মরে যেত, তার বাক শক্তি এমন প্রখর, শুধু এই কথা বললেই সে মরে যেত। তারপরে ভীম তো গদা নিয়ে যে ঘুরাতো, কত বডি যে ইধার উধার চলে গেছে তার এখন হিসাব নেই।
বিরাট শক্তি, 10,000 শক্তি আছে, 10,000।
তারপরে হচ্ছে অর্জুন তো ধনুরের টঙ্কা, মানে এরকম শুধু এরকম দিত, তাতেই কটা ছিটকে পাঁচিলে ওই পাশে পড়ে যেত সেই বডির হিসাবে। তারপর অর্জুন, নকুল নাকি সহদেব, নকুল সহদেব, নকুল হচ্ছেন সুপুরুষ ছিলেন, আর সহদেব তো বিখ্যাত জ্যোতিষবিদ, ও কি ঘটতে যাবে সব বলে দিত,
আগে থেকে বলছি।
কিন্তু বলেনি কেন? ওকে না জিজ্ঞাসা করলে বলবে, মানে ও যেচে বলবে না, নাহলে ও জানতো সব যে কি হবে, বনবাস হবে অমুক তুমুক, কিন্তু কি না বললেও জিজ্ঞাসা না করলে বলবে না, এইটাই ওর প্রবলেম ছিল। সেই স্বামীদের কাছে গিয়েছে, তারাও রক্ষা করতে পারে না, শ্বশুররা রক্ষা করতে পারে না, স্বামী রক্ষা করতে পারে না, যার গুরুদেবের কাছে গিয়েছে, তারা গুরুদেবও রক্ষা করতে পারলো না। পিতামহ ভীষ্মের কাছে গিয়েছে, বলছে এতগুলো ওভারটেক করে করে তবে তো আমায় ডেকেছে, গিয়েছে। ভগবান বলছে রুক্মিণীকে যে অনেক আগে বিপদে পড়েছে আমি জানি, কিন্তু সে তো অন্যের সাহায্য চেয়েছে, আমাদের সাহায্য, আমার সাহায্য চায়নি, আমার সাহায্য চেয়েছে তাই আমি গিয়েছি। সেরকম আমরা বিপদে পড়লে আমরা সামনে আমাদের যারা আছে তাদের সাহায্যের সম্মুখীন হই, কিন্তু যিনি সাহায্যকর্তা, যিনি সাহায্য করে থাকেন বা করবেন, সেই ভগবানের সাহায্য শরণাগত আমরা হই না।
হয়নি।
আর দ্রৌপদী যা ভগবানের শরণাগত হয়েছে, ভগবান সেই খেতে বসবে আর কি, সে খাওয়ার থালা ছেড়ে রেখে ছুটছে। তাই ভগবান আমাদের কত আপন একনিষ্ঠভাবে। তাই জন্য আমাদের সবসময় মন প্রাণ একাগ্র চিত্তে ভগবানের সেবা করা উচিত। আমাদের মায়াপুরে 7 দিন ব্যাপী একটানা ভাগবত কথা হচ্ছে, বিভিন্ন মহারাজরা ভাগবতমের কথা বলছেন, সমস্ত ভক্তরা হাজার হাজার লোক সবাই ভাগবত একাগ্র শুনছে। তাহলে মানুষ কতটা ভগবানের প্রতি দিনকে দিন তাদের আগ্রহ আস্থা
আসলাম।
হারাচ্ছে না। তো এটা বেশি হচ্ছে কি না লকডাউনের পর থেকে মানুষ বেশি যেন ধর্মের প্রতি একাগ্র চিত্তে। কেন মানুষ বিপদে না পড়লে ভগবানের কথা স্মরণ হয়নি। দ্রৌপদী বিপদে পড়েছে, ভগবানের কথা স্মরণ করেছে, আর এমনভাবে স্মরণ করেছেন ভগবান ছুটে গিয়েছে, তাকে বস্ত্র দান করছে। শুধু এক টুকরো বস্ত্রের জন্যে ভগবানের যখন হাত কেটে গিয়েছিলেন, দ্রৌপদী কি করেছিলেন, তার পরনের কাপড় ছিঁড়ে
হাতে
হাতে বেঁধে দিয়েছিলেন। এই এক টুকরো বস্ত্রের জন্যে ভগবান আজকে তার কত উপকার বা কত বস্ত্র দান করেছে, সেটা সীমাহীন বস্ত্র। তাই ভাগবতমে সেই দ্রৌপদীর কথা আলোচনা করা হয়েছে। তারপরে হচ্ছে উত্তরার কথা আলোচনা করা হয়েছে, কুন্তি দেবী। আমরা একে একে ওইসব আলোচনার কথা শুনবো। আজকে যেহেতু মায়াপুর থেকে এসেছি, ক্লান্ত, আমরা আগামীকাল থেকে আবার শুনবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ।